ঘাড় ব্যথা কেন হয়? আজকের ভিডিওতে আমরা জানবো ঘাড় ব্যথা কেন হয় এবং ঘাড় ব্যথা হলে আমাদের ঘরোয়া ট্রিটমেন্টটা কি হবে সেটা। ঘাড় ব্যথার প্রথম যে কারণ সেটা হচ্ছে আমরা যে বালিশ ব্যবহার করি সেই বালিশটা সঠিক না। অর্থাৎ আমাদের অনেকেরই বালিশ অনেক উঁচু, কারোটা অনেক নিচু, কারোটা অনেক শক্ত, কারোটা অনেক নরম। এই প্রত্যেকটি ঘাড় ব্যথার কারণ হতে পারে। ঘাড় ব্যথার দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আমাদের পোশ্চার। আমরা যে বসে কাজ করি, যে বসে পড়াশোনা করি, যে বসে ফোন চালাই, বসে ল্যাপটপ চালাই, বসে কম্পিউটার চালাই, এই প্রত্যেকটাই ঘাড় ব্যথার কারণ হতে পারে। আমরা যে সারাটা দিন ধরে কাজ করছি, সারাটা দিন ধরে ফোন চালাচ্ছি সামনে ঝুঁকে, যার কারণে আমাদের ঘাড়ের পেশিতে টান পড়তেছে এবং এই টান পড়ার কারণে পরবর্তীতে আমাদের ঘাড়ে ব্যথা হয়ে থাকে। তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে যে মানসিক স্ট্রেস বা অতিরিক্ত দুশ্চিন্তা, আমাদের পারিবারিক দুশ্চিন্তা, আমাদের সামাজিক দুশ্চিন্তা, আমাদের প্রফেশনাল দুশ্চিন্তা, এরকম আরো যত দুশ্চিন্তা আছে প্রত্যেকটা দুশ্চিন্তা ঘাড় ব্যথার কারণ হতে পারে। ঘাড় ব্যথার চতুর্থ যে কারণ সেটা হচ্ছে যে হঠাৎ করে ঘাড়ে কোনো আঘাত লাগা অথবা মোচড় লাগা। এটা অধিকাংশ ক্ষেত্রেই হয় আমরা যখন সেলুনে যাই, নাপিত যখন আমাদের চুল কাটায়, হেড অথবা নেক মাসাজ করায়, মাসাজ করার পর হঠাৎ করে ম্যানিপুলেট করে আমাদের নেকটা। এই ম্যানিপুলেট করতে গিয়ে এক্সেসিভ প্রেশারের কারণে আমাদের ঘাড়ের মাসেল ইনজুরি হয়, কারো কারো ক্ষেত্রে নার্ভও ইনজুরি হয় এবং এইসব কারণেও ঘাড় ব্যথা হতে পারে। পঞ্চম এবং ষষ্ঠ যে দুটো কারণ সেটা হচ্ছে আমাদের ঘাড়ের যে হাড়, এই হাড়ের ক্ষয়ের কারণে ঘাড় ব্যথা হতে পারে অথবা নার্ভের সমস্যার কারণেও ঘাড় ব্যথা হতে পারে। এর বাইরে বাতজনিত কারণে ঘাড় ব্যথা হতে পারে, আমাদের কোনো টিউমারের কারণে ঘাড় ব্যথা হতে পারে, ঘাড়ে কোনো ইনফেকশনের কারণে ঘাড় ব্যথা হতে পারে। এরকম অনেক আরো কারণ আছে যেটার কারণে আপনার ঘাড় ব্যথা হতে পারে। এবার আসি ঘাড় ব্যথা হলে আপনি ঘরোয়াভাবে কি কি পদক্ষেপ নেবেন। প্রথম যে জিনিসটা সেটা আসে যে আপনার বালিশটা কাস্টমাইজ করা। আপনার বালিশটা এমনভাবে তৈরি করা যাতে আপনার ঘাড়ের সাথে মিলে যায়, অর্থাৎ বালিশের যে পুরুত্ব এটা চার থেকে ছয় ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ রাখা এবং সেটা ঘাড়ের সাথে মিলায় বানায় নেয়া। তো এইটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় যে কাজটা হচ্ছে আমাদের পোশ্চার মেনটেন করা। আমরা যেভাবে বসে কাজ করছি সেটা হচ্ছে হয়তো সঠিক হচ্ছে না। আমরা সঠিক পোশ্চার মেনটেন করব, সোজা হয়ে বসবো, সামনে ঝুঁকে দীর্ঘক্ষণ কাজ করব না। আমাদের মনিটরটা যদি চোখ বরাবর না থেকে নিচে থাকে তাহলে আমরা মনিটরটা সম্ভব হলে উঁচু করে দেব, চোখ বরাবর রাখবো, তাহলে আশা করা যাবে আমাদের ঘাড় ব্যথা হবে না। এর বাইরে আমাদের কোনো মানসিক দুশ্চিন্তা থাকলে সেই দুশ্চিন্তাটা থেকে আমরা মুক্তি থাকার চেষ্টা করব, কোনো ধরনের টেনশন করব না। এই টেনশন করলে যে শুধু ঘাড় ব্যথা হয় তা কিন্তু না, টেনশনের কারণে হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। অবশ্যই অবশ্যই এগুলো মাথায় রাখবেন। এছাড়া কিছু ব্যায়াম করতে পারেন, গরম বা ঠান্ডা সেক দিতে পারেন, তারপর ওষুধ খেতে পারেন। তারপর যদি ভালো না হয় সেক্ষেত্রে ফিজিওথেরাপিও নিতে পারেন। অবশ্যই মনে রাখবেন যদি ঘাড় ব্যথা হয় তাহলে কয়েকটা জিনিস আপনাকে করা যাবে না। প্রথম যে জিনিস সেটা হচ্ছে ভারী জিনিস তোলা যাবে না, ঘাড় এদিক ওদিক অযথাই ঘোরানো যাবে না, মোবাইল অথবা কম্পিউটার নিচু হয়ে চালাবেন না। এই তিনটা জিনিস কখনোই করবেন না এবং তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করবেন, প্রয়োজনে ডাক্তারের সাথে দেখা করবেন, ওষুধ খাবেন এবং দেখবেন ডাক্তারের পরামর্শ মোতাবেক চলবেন। তারপরও যদি ঘাড় ব্যথা আপনার না যায়, তাহলে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য আপনি বড় কোনো ডাক্তারকে দেখাতে পারেন, অথবা তারপরও যদি না যায় আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। আপনার যদি মেকানিক্যাল পেইন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু ওষুধে আপনার ঘাড় ব্যথাটা সারবে না, সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনার রুট কারেকশন করতে হবে। আপনার মেকানিক্যাল যে প্রবলেমটা আছে সেটাকে কারেকশন করলে পরে আপনার ঘাড় ব্যথাটা আশা করা যায় ভালো হয়ে যাবে। এবং আপনার যে ফিজিওথেরাপি চিকিৎসক আছেন উনি আপনাকে ভবিষ্যতে ভালো থাকার জন্য কিছু প্রিভেন্টিভ এক্সারসাইজ শিখিয়ে দিবেন, যেগুলো আপনি যদি করেন তাহলে আশা করা যায় আপনি ভবিষ্যতেও ঘাড় ব্যথা থেকে ভালো থাকবেন ইনশাআল্লাহ।